আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের ইতোমধ্যেই আমাদের ব্যবহারিক অংশ আপলোড করা হয়েছে। এটি তোমাদের লিখিত অংশের প্রশ্নপত্র। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে সকল বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। এর জন্য ক বিভাগে মোটে প্রশ্ন আছে, দেখো, যে কোনো 5টি নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য লিখো এবং তা দিয়ে তোমার মতামত সচিত্র উপস্থাপন করো, অর্থাৎ তোমাদের চিত্র সহ কিন্তু উপস্থাপন করতে হবে। এরপরে দেখো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের 1 নম্বর প্রশ্ন চলে গেল। এরপর দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এরপর তোমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেদের আত্মপরিচয় নির্ণয় করো। এটি তোমাদের হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এরপর তোমাদের 3 নম্বর প্রশ্ন দেখো যে 1, শহর ও গ্রাম ভিত্তিক স্থানীয় সরকারের একটি তালিকা তৈরি করো। এরপর ইউনিয়ন পরিষদের আয়ের উৎসের একটি তালিকা তৈরি করো। এরপর তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। 4 নম্বরে একটা অ্যাসাইনমেন্ট দেয়া আছে, এখানে অ্যাসাইনমেন্টের তোমার হচ্ছে বিষয়বস্তু দেয়া আছে। দেখো বিষয়বস্তুটা হচ্ছে সামাজিক পরিচয় এবং কি সামাজিক পরিচয়ের উৎপাদন, সরি সামাজিক পরিচয়ের উপাদান। এই যে বন্ধুরা এখানে তোমাদের বিষয়বস্তু দেয়া আছে, এই বিষয়বস্তুর আলোকে তোমাদের আসলে একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। নির্দেশনাগুলো আমি তোমাদের শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নাও। এরপর দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন চলে আসছে যে পাকিস্তানি শাসনামলের বঞ্চনা ও বৈষম্যের উপর একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। এখানে বিষয়বস্তু হচ্ছে যে বাঙালিদের উপর পাকিস্তানিদের কেন্দ্রীয় সরকারের বৈষম্য। এরপর নির্দেশনাগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের এর উপরে একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তী বিভাগ অর্থাৎ গ বিভাগে বলা হচ্ছে কি প্রকল্প ভিত্তিক কাজ। এখানে তোমাদের কাজ করতে হবে। দেখো এখানে কাজের মধ্যেও কিন্তু তোমাদের একটা উত্তর করতে হবে, সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয় ছক তুলে ধরে পোস্টার তৈরি করো। একটা তোমাদের পোস্টার তৈরি করতে হবে, কি কি উপকরণ লাগবে সেটা এখানে লিখে দেওয়া আছে। এরপর 1966 সালে বঙ্গবন্ধুর ঘোষিত 6 দফা দাবির বড় করে, মানে 6 দফা দাবিগুলো আসলে তোমাদেরকে বড় করে একটা পোস্টার লিখতে হবে এবং কি কি উপকরণ লাগবে সেগুলো নিচে দেয়া আছে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের সর্বশেষ অর্থাৎ ঘ বিভাগের জন্য তোমাদের প্রতিবেদন লিখতে হবে। এর জন্য দেখো বলছে নদী ও সমুদ্র তীরবর্তী অঞ্চলের মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবন একটা চিত্র তৈরি করো। এরপর বাংলাদেশে জাতিসংঘের সম্পর্ক নিয়ে একটা প্রতিবেদন লিখো। অর্থাৎ তোমাদের এভাবে তোমাদের মোটে পাঁচটা বিভাগ, চারটা বিভাগ থেকে আসলে তোমাদের সর্বমোট প্রশ্নগুলো হয়ে থাকবে, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ, খ এবং গ বিভাগ, সরি ঘ বিভাগ পর্যন্ত। তো বন্ধুরা, এই যে তোমাদের লিখিত অংশের প্রশ্নটি, এটাই কিন্তু তোমাদের আগামীকাল অর্থাৎ 3 তারিখ সকাল 7 আর 10টায় তোমাদের কিন্তু এটা লিখতে হবে।